বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী গ্রাম বুড়িচং, যে গ্রামের নামে আমাদের বুড়িচং উপজেলা, সেই গ্রামের অন্তর্গত আমাদের ঐতিহ্যবাহী পাড়া বলি, মহল্লা বলি, ফকির বাড়ি, একটা সম্ভ্রান্ত এরিয়া। এখানে অনেক অলি শুয়ে আছে, আমি চিনি তাদেরকে, তাদের প্রতি আমার শ্রদ্ধা রইল। পাশাপাশি আমি শ্রদ্ধা করছি আমাদের মরহুম নেতা বীরভূত আব্দুল আবুল মতিন খসরু ভাই, আমাদের অধ্যাপক ইউনুস স্যার, যিনি আমার শিক্ষক, আমাদের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল হাসেম খান, তিনজনই বীর মুক্তিযোদ্ধা, এবং আমাদের সুপার চেয়ারম্যান সাহেব প্রায় তিন চারবার মনে উনি চেয়ারম্যান হয়েছিলেন। আর শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের সদ্য প্রয়াত বাবু বিষ্ণুকুমার ভট্টাচার্য। শ্রদ্ধাভরে স্মরণ করছি আমার ক্লাস ওয়ান থেকে ক্লাসমেট, আপনাদের এই এলাকার কৃতি সন্তান মরহুম কামাল হোসেন, আমার ওয়ানের ক্লাসমেট, একসাথে লেখাপড়া করে করেছে, আমার খুব ক্লোজ বন্ধুদের মধ্যে একজন। আল্লাহ তাকে জানাতে একটু দান করুক সবাই। আর যারা কবর শুনেছেন তাদের প্রতি শ্রদ্ধা, তাদের আমরা কামনা করি, আর যারা অসুস্থ তার সুস্থতা কামনা করি। আজকের সভার সভাপতি আল্লাহ জহুরুল ইসলাম জজু ভাই, চাচা কুমার ভাই ভাই কই চাচা চাচা ভোটের সময় তো সবাই আমার বাপের নির্বাচন আমি ভাই পেয়েছি। আজকে থানা আওয়ামী লীগের সদস্য আপনাদের পরিচিত যারা হোসেন মাস্টার সাহেব উপস্থিত আছেন, আমাদের রশিদ ভাই, এবং উপস্থিত আছেন আমাদের মান্য কোনো ব্যক্তিবর্গ এবং এই পাড়াবাসী, আসসালামু আলাইকুম। আসলে বক্তৃতা দিতে আসি নাই। পঞ্চাশ বছর আমরা এই এলাকায় বসবাস করি, পঞ্চাশ বছর। আমার বয়স তখন তিপ্পান্ন, আমার যখন তিন বছর বয়স তখনই আমি আমরা কুমিল্লাতে সরাসরি বুড়িচং এসে অবস্থা। আমরা কোনোদিন কোথা দিলে আমাদের গ্রাম দাদার গ্রাম আছে, আমরা কখনো গ্রামে ছিলাম না। বুড়িচংয়ের থেকে আমাদের শুরু। আমরা ছয় ভাই, মানে আরিস খানের আমার বাবা মরহুম আরিস খান সাহেবের ছয় সন্তানের ভিতরে আমরা দুই ভাই ছাড়া বাকি চার ভাইয়ের জন্ম হয়েছে বুড়িচং। রোমেল, হিমেল, সুমন, হাবিব, বাকি চার ভাইয়ের জন্ম হয়েছে। তারপর বাসির গ্রাম তারা আসছে, আমার মরহুম মুসলিম খান চাচা, মরহুম দেওয়ার হোসেন খান, আপনারা সবাই চিনেন তাদেরকে। আমরা একসাথে বসবাস করি। আসলে আমরা কিন্তু প্রচার বিমুখ, ওই ফাওয়াটা বাবাটা কোনো কিছুতে এগুলোতে আমরা কিন্তু আর বিশ্বাসী না। কিন্তু যে আমাদের দরজা যা খালিয়ে তো একটা ফুস হইলেও আমরা দিয়ে দিই। আমি জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছি। আমি কিন্তু দীর্ঘদিন ইউরোপে ছিলাম, সাত পাঁচ পনেরো ষোলো বছর আমি ইউরোপে ছিলাম। যার কারণে আজকে যে তরুণ প্রজন্মরা হয়তো আমার একটু কম চিনে আর কি, মোহাম্মদপুরের চিনার কথা।
আমার এই সাত আট বছরে আমি যতটুকু পারছি আমি মানুষের জন্য করার চেষ্টা করছি। তো করছি যে এটা প্রমাণ হয়েছে আমার জেলা পরিষদ নির্বাচন। আপনারা যাদেরকে চেয়ারম্যান, মেম্বার, উপজেলা chairman, vice chairman, mayor, councillor বানান, তাদের ভোটে কিন্তু আমি নির্বাচিত হয়েছি। আর আপনাদের দোয়া, আপনাদের গ্রামের সন্তান হিসাবে আমি কুমিল্লা জেলার মধ্যে সর্ব ব্যবধানে আমি জয়লাভ করেছি। তো তার মানে কি, মানুষ কাজ করলে, মানুষের প্রতি ভালোবাসা থাকলে, সুযোগ যদি পায়, মানুষ কিন্তু তার মূল্যায়ন করে। এটা আমি প্রমাণ। আমি মশহুর খান, আমার যে কলিগরা আছে এরা প্রাডো গাড়ি নিয়ে, পাজরো গাড়ি নিয়ে জেলা পরিষদের মিটিংয়ে আসে। আমি একমাত্র ব্যক্তি যে আমি সিএনজি লইয়ে যাই। আমি জেলা পরিষদের মধ্যে একমাত্র ব্যক্তি যে লাউডা কিনতাম আমি ব্যাগডলে বাজারও যাই, একটা তরমুজ কিনতো কিন্তু আমি এর লাগে আমার দাম কম দেখে মানুষে এবারে কি জেলা পরিষদ দায়িত্ব এটা তরমুজ হয়ে যায়, লাউ হয়ে যায় না, এটা গরিবা না। চেষ্টা করে আমার কি গাড়ি কেনার ক্ষমতা নাই? আমার বাবা আমার একশো কোটি টাকা সম্পদ আমাদেরকে দিয়ে গেছে, চাইলে কালকেও গাড়ি কিনতে পারে। হয়তো গাড়ি একটা প্রয়োজনীয় জিনিস, সময় হয়তো লাগতে পারে, কিন্তু ফুটানির তো বিষয় নাই। আজকালকে দেখেন কোন এক জায়গায় দেখলাম নাম দেখালে কোনো আমার পঁয়তাল্লিশ কি একটা মহড়া ফুল টুল লয়ে কি একটা অবস্থা, মনে হয় যেন এমপি মন্ত্রী হয়ে গেছে, গাড়ির মধ্যে না ফুটানি। কাজ করবেন মানুষ মানুষের ভালোবাসার জন্য, প্রচারের জন্য আমরা কাজ করা দরকার নেই। আমি জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছি এক বছর আগে। আমি কখনো কেউ বলি নাই কোথাও কি করছি বুড়িচং। আমি পুরো উপজেলাতে উন্নয়ন করেছি। বুড়িচং সদর ইউনিয়নে আমি কত টাকা উন্নয়ন দিয়েছি করেছি এটা তো আমি বলি নাই, কিন্তু আজকে আমি বলবো, দরকার আছে। কেন আমরা করতে পারবো কিনা এটা একটা উদাহরণ তো দরকার থাকবো নাকি? আমি শুধু নয়টা ইউনিয়ন, শুধু সদর ইউনিয়ন আমি তেত্রিশ লক্ষ টাকার আমি কাজ করেছি এক বছরে, মাত্র এক বছর। আর আমার তো চার বছর সময় আছে। আমি কাজগুলোর নাম আপনারা কয়ে দিই, আপনারা দেখেন। বুড়িচং বিজয়পাড়া ঈদগাহের যে দুই লক্ষ টাকা দিয়ে আমি আপনার নামাজ পড়তে যাতে অসুবিধা না, আমি পাকা করে দিছি, পিছনে পুরো অংশটা পাকা করে দিছি আমি। ঈদগাহ কমিটি কাম করছে, আমি কোনো করি না, আমাকে কেউ একটা চাও খাওয়াতে পারে না। আমি ফজলুর মেমোরি কলেজের মধ্যে আমি এক লক্ষ টাকা দিয়ে আমি তাদের ওয়াল করে দিছি, যে ছেলেরা ওই দুষ্টামি করে বাইরে করে থেকে আমরা ওয়ালটা করে দাম করে দিছি। আমি হাজী ফজল আলী ম্যানেজিং কমিটির সভাপতি, দেখলাম যে ক্লাস ওয়ান সিক্সের থেকে টেন পর্যন্ত মেয়েটা কিন্তু মেচিউর, তার জন্য আলাদা কোনো বাথরুমের ব্যবস্থা নাই, মেয়েরা বসার জন্য একটা কমন রুমের ব্যবস্থা নাই। তো গার্জিয়ানটা দেওয়ার আগে তাকে মেয়েটা সিকিউরিটিটা পাবে নাকি? আমি তিন লক্ষ টাকা দিয়ে আমি বাথরুমও করে দিছি, আমি কমন রুমও করে দিছি। এটা কি গ্রামের ইয়ে না? আমি যদুপুর এক মসজিদে তিন লক্ষ টাকা দিয়ে কাজ করে দিছি। আমি হরিপুর বরবাদী জামে মসজিদ গিয়ে দেখেন আমার একটি নাম প্লেট লাগানো হয়েছে, তিন লক্ষ টাকা দিয়ে আমি কাজ করে দিছি। আমি জগৎপুর আমি নয় লক্ষ টাকা দিয়েছি, কিন্তু জগৎপুর গ্রামটা বড়, তিনটা ওয়ার্ড তো, সাবেক নয় লক্ষ টাকা আমি দিছি, আর বাইরেও চেয়ারম্যান তো আরো চার লক্ষ টাকা দিছি, আর আগে আমি ছয় লক্ষ টাকা দিছি। বাইরে এক বছর আমার দায়িত্ব কম তো কোনো নেতা কোনো ফতওয়ালারা কইরা দিছি কেউ কব নোয়াপাড়া, এই যে নোয়াপাড়া মসজিদ, মসজিদ ভুলিয়ে তো দেখে, কারণ এটি তো দুই লক্ষ টাকা দিছি নোয়াপাড়া মসজিদে, হিসাবও করতে পারি না। পূর্ণমতিতে তিন লক্ষ টাকা দিয়ে বলতেছি। তো সদর ইউনিয়ন আপনারা কত টাকা পাইলেন আমার মাধ্যমে? কি আমি কি একটা একটা ভাষা করতাম গেছি? আমি তো লাউ লইয়ার পলিথিন করে আমি বাজার একটা যাই, তাহলে কি আমার দাম না? আমি যদি গাড়িটা নিয়ে যেতাম দেখতেন খুব ইজ্জত সরাসরি এগুলো অল্প মানে মাছের এগুলো করে, আমরা পরিচয় দরকার নাই। তা আমি মশির খান যদি এক বছরে যদি সদর ইউনিয়ন শুধু, বাকি ইউনিয়নগুলো তো বাদ দিলাম, হয়তো তারা একটু কম পাইছে কিন্তু সদরটা বেশি পাইছে, করতে পারি। আমার বাস, আমারও তো ভাই বাসির খান নাকি, সে উপজেলা চেয়ারম্যান সে আরো ডবল করতে পারবো না নাকি? কেন ঘরের ছেলেটার বাদ দিয়ে আমরা অন্য চিন্তা করবেন? এটা তো আপনাদের জন্য পাপ হবে, আমরা তো এতে নেই না। আমার কিন্তু কালকে বাজার করে খাইতে কিন্তু আমার কষ্ট, চিন্তা করতে হয়। বাবা সম্পদ দিয়ে গেছে, সম্পদ বেচতে তো পারি না, মানে বেচতে পারি না কিন্তু ব্যস্ত তো শেষ হয়ে দেবো। মেয়ে একটা বিয়ে দিয়েছে, আমাদের সারা দেওয়ার কিচ্ছু নেই। আপনারা বাসের খানকে দেন, আমার ভাইকে আমরা কাছে হাত জোড় করে বলছি, আপনাদের এলাকার সন্তান, আপনারা যদি ভোটটা দিয়ে একটু টেস্ট করেন না যে আমরা পারি কিনা। আমি মসজিদের পারলে বাসিকার পারতো না কিনি, উপজেলা চেয়ারম্যান হইয়া বাসিকার উল্টা পাল্টা করবো, আমি না জীবিত আছি আল্লাহর মধ্যে মসজিদ না, আমরা আমার কাছে যাইতে হবে, আমি আমরা লোকে থাকতাম। কারণ উপজেলা চেয়ারম্যান হয়ে গেলে আমরা তো আর কিছু করতে পারতাম নাকি? আমি তো সাবা দিতাম না, শুনলি না কেন ওই মুরব্বীটা আসছে, দিলি না কেন ওই কাজটা উনি আসছে, কোথাও নেই। আমার ভিতরে কেস করতে পারবো কিচ্ছু পারতো না। কারণ আমার যদি উপজেলা চেয়ারম্যানকে আত্মহত্যা এটা পত্রিকা থাকবো, সকলে তো পারতো না। আমি আদালতে গেলে আমি আমি এত বড় ভাই, আমি বড় ভাই হিসেবে ছোট ভাই থাপ্পড় দিচ্ছি, আমার আদালতের কি আছে? আমি যেটা আমার পারবেন নি, আমরা আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম। এটা হচ্ছে যদি বাসিকান আমরা কোনো কারণে কথা বলতাম না, আমার তো সারা আর কি শুনবো, হয়তো সকাল থেকে আমার তো বেশি কাম করে, আমার আমার ভিতরে একটু আলসেমি আছে, আমার ঠেলতে না তুললে আমি আবার যেতাম সেনে, তো হ্যাঁ আবার ঠেলার আগে ধরতে সকাল থেকে রাতে দুইটা তিনটা মধ্যে জিন হয়ে গেছে, দিনের মধ্যে ঘুরতে হয়। হ্যাঁ তো আমার ছাড়া ভালো করতে পারবো পারবো না। আপনার একটা সুযোগ দেন, সুযোগ দিয়ে তারা দেখেন কতজন তো দিচ্ছেন, দেখছেন। আজকে আমাদের পরিচালন এই গ্রামের মধ্যে কেউ তো উপজেলা চেয়ারম্যান হইতেছে, আমি যারা পরিষদ সদস্য হয়েছি উপজেলা চেয়ারম্যান তো কেউ হইতে আসে না। এই একটা সুযোগ, প্রতীক নাই প্রতীক নাই, দল বল নির্বিশেষে সবাই মিললে আমরা গ্রামের সন্তানটারে আমরা যদি জিতে দেন ইনশাল্লাহ চতুর্দিকটা আমাদের ভালো। সবাই কম্পেয়ার করতেছে। আজকাল যুগ হয়েছে কিছু ভোট ব্যবসায়ী ব্যবসায়ী আছে, যুগ যুগ ধরে আছে, সব জায়গাতে আছে। বেচারা ওই এলাকাতে বেচারা, অমুকে বেচারা।
বেচারা ভোট দেয়। আরে ভোট তো বউয়ে দেয় না, আমার আমার ভোট আমার কথা বউ দিব তো, আমার ভোট আরেকজনের বেশি কেন? আমরা যদি সতর্ক থাকেন কেউ এগুলো করতে পারবে না। আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল, আমরা সর্বোচ্চভাবে, আমাকে একটা রজু কাকা একটা কথা বলছে, আমাদের মাস্টার একটা কথা বলছে, যেহেতু নির্বাচনী তফসিল হয়ে গেছে, কোনো বরাদ্দ আমি কিন্তু সরাসরি আপনি ঠিকঠাক করে দিতে পারবো না, এটা আইনে বরখেলাপ। তো আইনে বরখেলাপ পরও আমি তো গুন্ডা লাইছি নাকি ফাঁস হয়ে গেছে, যেটা কথা তারা আপনার ফকির কইছে এটা ফাঁস, ঠিক আছে তো? আপনারা আমার পরিবারের পাশে থাকেন, একটা বার সুযোগ দেন, আমরা পারি কিনা দেখেন, আমরা পারবো ইনশাল্লাহ। আমার সুনামিয়া মার্কেটে যখন আগুন পড়ছে, সর্বপ্রথম কিন্তু আমি এমপি নিয়ে ঢুকছি, জানি না কেউ উপস্থিত আছে কিনা। সর্বপ্রথম কিন্তু আমি এমপি নিয়ে এইখানে মধ্যে ঢুকছি। আমি কইছি যে কই আছেন তাড়াতাড়ি ঈদ বিদ বাদ দেন, এলাকা ফুরিয়ে গেছে। আমি জানি না কি দিছে কিনা না দিছে, টিন টুন দেওয়ার কথা পাইছেন কিনা না পাইছেন আমি সঠিক বলতে পারবো না। হ্যাঁ পাইছে, পাওয়ার কথা উনি দিয়েছে। তো আমাদের এমপি সাহেবের জন্য আমরা দোয়া করেন ইনশাল্লাহ। আমাদের যে কোনো বিপদ আপদে ও ফার্স্ট ফেল হয়েছে আল্লাহ হাতে নাকি, মানুষ চেষ্টা করতে পারে, আল্লাহ যদি রাষ্ট্রকে না রাখে, আমার ভাই রুমান খান এত যোগ্যতা থাকতেও তো বারবার ফাঁসের কাছে যাই তো তিনটা ফেল করছে, এবারও তো ফেল করছে, ফাঁস করছে, এবার কিন্তু জেনুইন পাস করছে, রেজাল্টটা বদলাই দিচ্ছে, কিন্তু এবার আর এই সুযোগ নেই, মানুষ আশ্রয় গেছে। তো রাষ্ট্রিকা থাকতে হয়, আপনারা কাজটা আপনারা করে দেন। একটা দিন আপনারা ভোট দেন, হিন্দু মধ্যে কষ্ট করে একটা দিন বাঁচিয়ে ভোট দেন। আমরা কথা দিয়ে গেলাম পরিবারের পক্ষ থেকে, বাকি পাঁচ বছর আমরা গোলামি করে করবো। আপনারা আপনারা প্রভু থাকবেন, গোলামি করবো বাসির খান, গোলামি করবো মসুর খান। আমাদেরকে মানুষ, সাধারণ মানুষ কিন্তু আমাদের ভালোবাসে, ভালোবাসে না কয়েকটা শয়তান। এই শয়তানটি যুগ যুগ আছে, এটি ভালোবাসে না। কারণ আমার অপরাধ আমি মানুষের ভালোবাসে কিনে, আমি অপরাধ আমি মানুষের উন্নয়ন করি কে, আমার অপরাধ মানুষের কি এত বস্ত্র দিই, এটি তারা ভালো লাগে না। তো এই অপরাধটি মজা লাগে আমার, এই অপরাধটা আমি করি, আমি আমার ভাইও করবো। এটি যদি অপরাধ হয় মানুষের কাম করার লেগে আমরা কই আমি, মানুষের তো ইচ্ছা হয়ে যায়, কেউ না উপরে উঠলে আমরা করি কি তা ওই যে শেষ করে দিয়ে আমরা বিরক্ত করি না, ওই যে গল্প আর কি, হয়তো মানে এটা সিরিয়াস নিয়ে না। আল্লাহ নাকি দোজক বানাইছে, দোজক তো বানাইছে কটা, নটা, সাতটা দোজক, আটটা ব্যস্ত। তো কয় কি প্রতি দেশের নামে নাকি একটা করে দোজক বানিয়ে রাখছে কোথাও, প্রত্যেকটা দেশের নামে একটা দোজক বানাইছে। সব দোজকের মেইন গেটে উঠতে নামতে বড় বড় ব্যায়াম দল হইয়া দুইজন পাহারাদার দিতেছে। একমাত্র বাংলাদেশের দোজকের মধ্যে কোনো পাহারাদার নাই।
তো কিছু ফেরেশতারা কোথায় বাড়াই কইছে যে যাও, তো ফেরেশতারা কইতেছে আপনি তো ব্যস্ত বানাইছেন দেখলাম খুব খুশি হলাম, দোজক জানি কিরকম এটা জানা দেখে আমরা একটু দেখতাম স্যার। গিয়ে যে এমন অবস্থা দোজকে দেখে তো মানে তারা শঙ্কিত হয়ে গেছে কি যে মানুষ দোজকে গেলে কি অবস্থা হইতে পারে। তো ঘুরে গেলে দেখে আল্লাহ কইতেছে কি দেখে যা করছে, আপনি ব্যস্ত এত মেহমত করলেন, পাশাপাশি দোজকটা এত কঠিন করলেন, এটা কানতেছি আমরা। কিছু দেওয়া পড়ছে না, একটা জিনিস শুধু ধরা পড়ছে কি দেয় সব দেশের মধ্যে আপনি ভাড়াদার বয় না তো বড়, শুধু বাংলাদেশের জন্য একটা ভাড়াদার বয় না। হ্যাঁ কি এত সভ্য জাতি? আরে না, হ্যাঁ সভ্য জাতি না, হ্যাঁ মসিব্য জাতি। একটা নিচে তোর তোর সাইডটা মিলে টাইনা নিচে নামাই না, নামানি সাইডটা কিনা নামাই না কেন ফাও আমি দুটা ভাড়াদার দিয়ে আমি খরচ করে লাভ কি, এডিটটা এড়িয়ে ভাড়া দিতে আছে। আমাদের জাতি রয়েছে এরকম, সবাই না কিন্তু এই কিছু শয়তান কয়েকটা শয়তান থাকতে চলে, তাদের থেকে দূরে থাকবেন। তারা তো মানুষের জন্য কিছু করেই না, আরেকজন করতে গেলেও তারা বাধা দেয়, দেয়নি? ইনশাআল্লাহ তারা কামিয়াব আবার হইতে পারবে না। আপনাদের এই গরমের মধ্যে কষ্ট করে আপনারা আসছেন, যখনই ডাকবেন আমার ভাই আপনারা কাম আপনার আমার ভাই জিতুক আর না জিতুক, পাস করলেও আপনার লগে আমার পরিবার থাকবো, ফেল করলেও আপনার লগে পরিবার থাকবো, শুধু আমরা আমাদের পাশে থাকবে। আর উনত্রিশ তারিখ প্রত্যেকে ভোট কেন্দ্র যান, আপনার একটু অভ্যাস আছে, কলিমুদ্দিন ভোট কেন্দ্র যাইতেছে, আচ্ছা আমি না গেলেও চলবো। তো আবার কলিমুদ্দিন যদি এই চিন্তা করে যে রহিমুদ্দিন যাইতেছে আমি না গেলেও চলবো, তাহলে তো আমরা একের একের এই কারণে কলিমুদ্দিন যাইতে হবো, সলিমুদ্দিন যাইতে হবো, রহিমুদ্দিন যাইতে হবো, সব আমার ভোট কেন্দ্র যাইতে হবো। মাছ আসছে একটা দিন একটু কষ্ট করে আপনার ভোট কেন্দ্র যাবেন। আর পুরো উপজেলাতে আপনাদের যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে একটু বলে দিবেন যাতে ভোটটা এখানে দেয়। আমাদেরকে চব্বিশটা ঘন্টাও বাজারে পাবেন, সবটি ভাই কিন্তু বাজার চলে দেবে বাসা চব্বিশটা ঘন্টা বাজার। দুঃখের কথাটা তো করতে পারবেন নাকি? আমরা আমাদেরকে ফিরে না, আপনার সবাই মিলে উনত্রিশ তারিখ ভোট কেন্দ্র যাবেন, বাসির খানকে মার্কা তো তেরো তারিখ দিবেন, বাসির খানকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমার প্রিয় ফকির বাড়িবাসী। ধন্যবাদ সবাই।